বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়।
জুটি হয়ে আসছেন আফরান নিশো ও নুসরাত ইমরোজ তিশা। জনপ্রিয় অভিনেতা আফরান নিশোর নাকি সুড়ঙ্গবাস শেষ, আবারও তিনি ফিরছেন বড় পর্দায়। তিনি সিনেমার শুটিং দিয়ে যেন উপবাস ভঙ্গ হলো তার। শুটিংয়ে নিশোর সঙ্গে দেখা গেছে নুসরাত ইমরোজ তিশাকেও। নিশোর আগামী সিনেমার যৌথ প্রযোজক আলফা I এবং চরকি। খবরের শিলমোহর দিয়েছেন আলফা আইয়ের কর্ণধার শাহরিয়ার শাকিল। তবে বড় পর্দায় নিশোর সঙ্গে তিশা থাকবেন কি না সে বিষয়ে এখনও সিদ্ধান্ত নেওয়া হয়নি। ২০২২ সালে নিশোর প্রথম সিনেমা সুড়ঙ্গ সারা বিশ্বে মুক্তি পেয়েছিল। দেশে সিনেমাটি যথেষ্ট সফল, জনপ্রিয়তা পেয়েছিল অপার বাংলাতেও। নাটকে নানা চরিত্রে অভিনয় করা নিশোর সুড়ঙ্গতেও ভিন্নভাবে উপস্থাপিত হয়েছিলেন। স্ত্রীর অর্থলোভ এক সাধারণ মানুষকে কিভাবে অপরাধী বানিয়ে দেয় সেই গল্প দেখানো হয়েছিল। এবার কি বিশুদ্ধ প্রেমের সিনেমায় অভিনয় করতে চলেছেন তিনি? আলফা আইয়ের কর্ণধার শাহরিয়ার শাকিল বলেন, এখনকার দর্শকদের পছন্দ বদলে গেছে, তারা সিনেমাতে সমসাময়িক বিষয় দেখতে চান, সেই কথা মাথায় রেখে আমরা গল্প বেছেছি। খবর, সিনেমার চিত্রনাট্যের প্রথম ড্রাফট জমা পড়েছে। চলতি বছরেই শুটিং শুরু হবে, শেষ হবে চলতি বছরেই। সব ঠিক থাকলে আগামী বছরের প্রথম ভাগে নিশো পৌঁছে যাবেন প্রেক্ষাগৃহে। বিশ্বের অন্যান্য দেশেও মুক্তি পাবে সিনেমাটি। Thanks for watching. Please subscribe to my channel and follow for more.